বেহেশত আযাব কে আজারে নবাশদ, কসেরা বা কসে কারে নবাশদ। কবিতার বক্তব্যের ভিতরে বলেন, জান্নাত কেমন শোনো। দুনিয়ায় মানুষের চিন্তা হলো ব্যস্ততার কোনো শেষ শেষ নাই। বান্দার যত টাকা পয়সা থাক না কেন, বান্দার কোটি কোটি টাকা আছে, কিন্তু আর একজন তার চাইতে বড় কোটি টাকাওয়ালার কাছে সে মুখাপেক্ষী হয়ে যায়। বান্দার দশতলা বিল্ডিং আছে, কিন্তু বান্দা রিক্সাওয়ালার কাছে মোহতাজ। বান্দার কোটি কোটি টাকা থাকলেও বান্দা রাজমিস্ত্রির কাছে মোহতাজ। বান্দা দুনিয়াতে কেউ কাউরে ছাড়া চলতে পারে না, কিন্তু জান্নাত এমন জায়গা নয়। বলে জান্নাত কেমন? বলে জান্নাত এমন একটা জায়গা যে জায়গায় প্রত্যেকটা মানুষ নিজ নিজ স্বয়ং সম্পূর্ণ হয়ে যাবে, কেউ কারো কাছে যাওয়া লাগবে না, রিক্সাওয়ালার প্রয়োজন হবে না, রাজমিস্ত্রির প্রয়োজন হবে না, বান্দা রাঁধুনির প্রয়োজন হবে না, ঘর নির্মাণ করার জন্য রাজমিস্ত্রির প্রয়োজন হবে না। বলে তাইলে কেমনে চলবে? আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়ালাকুম ফিহা মা তাশতাহি আনফুসুকুম ওয়ালাকুম ফিহা মা তাদউন। বলে জান্নাতে এমন কোনো টেনশন থাকবে না, বরং জান্নাতে মানুষের মনে যা চাবে তাৎক্ষণিকভাবে আল্লাহ ওই জিনিসটাকে হাজির করে দেবেন। এ হলো জান্নাত। তো জান্নাত, জান্নাতে যারা এমন সুন্দর জান্নাতে যারা যাবে তাদের নিয়ামত অনেক নিয়ামত হবে। তো যারা জান্নাতে যাবে তাদের হাজারো নিয়ামত থাকবে। তো তাদের মধ্যে যারা জান্নাতে যাবে তাদের মধ্যে যত নিয়ামতই থাকুক, তার মধ্যে অনেকগুলো নিয়ামত সবচাইতে বিশেষ আকর্ষণীয় বিষয় হবে। এর মধ্যে একটা হলো, যারা জান্নাতে যাবে তাদের জন্য আল্লাহ রাব্বুল আলামিন হাউজে কাউসারের ব্যবস্থা করে রাখছেন। তো যারা জান্নাতে যাবে তাদের জন্য আল্লাহ রাব্বুল আলামিন এই হাউজে কাউসারের ব্যবস্থা করে রাখছেন। এই হাউজে কাউসারটা কি? হযরত আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেন, পয়গম্বর আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদের মাঝে বসা আছেন। হাতের সাথে পয়গম্বর ট্যাগ লাগায় পিছন দিকে একটু ঝুঁকে আছেন। পয়গম্বর একটু তন্দ্রাচ্ছন্ন আছেন, ধ্যানমগ্ন আছেন। পয়গম্বর তন্দ্রার থেকে যখন জাগলেন, পয়গম্বর একটু মুচকি মুচকি হাসলেন। হাসার পর পয়গম্বর সাহাবায়ে কেরামকে জিজ্ঞাসা করলেন, ও আমার সাহাবায়ে কেরাম শোনো, আমি কেন মুচকি মুচকি হাসলাম? তোমরা তো কেউ মুচকি হাসার কারণ জিজ্ঞাসা করলে না।
সাহাবায়ে কেরাম মুআদ্দাবানা জবাব দিয়ে বলে, পয়গম্বর, আল্লাহ এবং আল্লাহর রাসূলই ভালো জানে কেন আপনি হাসছেন আমরা জানি না। পয়গম্বর বলে, এই মাত্র আল্লাহর পাঠানো ফেরেশতা জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম আমার কাছে আসছেন, আসার পরে আমাকে একটা সুসংবাদ দিলেন। কি সুসংবাদ জানো? আল্লাহ রাব্বুল আলামিন আমি পয়গম্বরকে হাউজে কাউসার নামক একটা হাউজ দান করেছেন। ইন্না আ'তাইনাকাল কাউসার ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার ইন্না শানিআকা হুয়াল আবতার।
এই আয়াত নাজিল হলো। তো জান্নাত, জান্নাতে যারা যাবে তাদের জন্য এমন হাউজে কাউসার। এই হাউজে কাউসার নবীজি বলেন, ওয়ানা ফারাতুকুম আলাল হাউজ, আমি কিয়ামতের দিন তোমাদের সবার আগে গিয়া জান্নাতের সামনে যে হাউজে কাউসার রাখা আছে, এই হাউজে কাউসারের সামনে তোমাদের সবার সামনে গিয়ে দাঁড়িয়ে থাকবে। আর আমি সবাইকে হাউজে কাউসারের সামনে গিয়ে আমার উম্মত যারা তাদেরকে হাউজে কাউসারে পানি পান করাবো, পানি পান করাবো। এই হাউজে কাউসারের পানি কেমন? বলে দুধের চাইতেও সাদা, মধুর চাইতেও মিষ্টি। একজন ব্যক্তি একজন ব্যক্তি যদি এই হাউজে কাউসারের পানি একবার পান করে, তাহলে জান্নাতে যাওয়ার আগ পর্যন্ত তার কোনো সময় আর পানি পিপাসা লাগবে না। এ হলো জান্নাতে যারা যাবে তাদের জন্য আল্লাহ এমন সুন্দর একটা পানীয়র ব্যবস্থা রাখছেন হাউজে কাউসার।